বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তাহসান খান ঘোষণা দিয়েছেন, তিনি গান থেকে ধীরে ধীরে সরে আসছেন। অস্ট্রেলিয়ার মেলবোর্ন কনসার্টে ভক্তদের উদ্দেশ্যে তিনি এ ঘোষণা দেন। কনসার্টের মঞ্চে তাহসান বলেন, অনেকেই লিখছে এটি আমার শেষ কনসার্ট, আসলে এটা শেষ ট্যুর, আস্তে আস্তে সঙ্গীত জীবন থেকে সরে আসব। দীর্ঘ দুই দশকের সঙ্গীত জীবনে ভক্তদের অসংখ্য জনপ্রিয় গান উপহার দিয়েছেন তিনি। তবে সময়ের সাথে বদলে গেছে জীবনের অগ্রাধিকার। তাহসান জানালেন, আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে, এখন যদি মঞ্চে দাঁড়িয়ে প্রেমের গান গাই সেটা আর মানাবে না। সাধারণ জীবনে ফিরে যেতে চাইছেন তিনি। এ কারণে ইতিমধ্যেই ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করেছেন তাহসান। তার ভাষায়, আমি চাই মানুষ ধীরে ধীরে আমাকে ভুলে যাক। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, তাহসান কি পাকিস্তানের জুনায়েদ জামশেদের মতো ইসলামিক গান শুরু করবেন? যদিও এ বিষয়ে কোনো ঘোষণা দেননি তিনি, তবুও সাধারণ মানুষের আশা, তাহসান যদি ইসলামিক গান শুরু করেন তবে সেটা হবে দারুণ এক সিদ্ধান্ত। তাহসান সত্যি ইসলামিক গান শুরু করবেন কিনা তা এখনও অনিশ্চিত। তবে গান ছাড়ার এই ঘোষণার মধ্য দিয়েই ভক্তদের হৃদয়ে এক আবেগঘন অধ্যায় লিখে গেলেন তিনি।